নমস্কার, Tanhi's Lifestyle-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সারাদিন যতই কাজ করি না কেন কাজের যেন শেষ হয় না। সকাল সকাল বসেছি স্তূপাকৃত জামা কাপড় ভাঁজ করতে। গতকাল একসাথে অনেক জামা কাপড় কাচা হয়েছিল আর শুকিয়ে যাওয়ার পর সেগুলোকে তুলে এক জায়গায় স্তূপাকৃত করে রেখে দিয়েছিলাম, ভাঁজ করা আর হয়ে ওঠেনি। আজকে সকালের দিকে কাজের চাপটা বেশ যথেষ্টই কম, তাই সকাল সকাল এই স্তূপাকৃত জামা কাপড় নিয়ে ভাঁজ করতে বসে গেলাম। কাজের চাপ কম বলতে আর যেহেতু নীলষষ্ঠী তাই জন্য রান্নার চাপটাও কম। আর রান্নার চাপ বলতে এমনিতে সাধারণত আমি নিজের জন্য খুব একটা স্পেশাল কিছু বানাই না। গতকাল রাতেই ছেলের জন্য রান্নাটা করে রেখেছিলাম, এই কারণেই করেছিলাম যে আজ যেহেতু নীলষষ্ঠী, উপোস করব আর নিজের খাওয়া দাওয়ার ব্যাপারে সেরকম কিছু করব না, এক্সট্রা কাজকর্মগুলো সেরে রাখবো। এক্সট্রা কাজ বলতে সবার আগে আলমারি তিনটে ভালো করে গোছাতে হবে, কারণ অনেক দিন সেগুলো ঠিক মতন গুছিয়ে রাখা হয়নি। জায়গার জিনিস জায়গা মতো নেই, একটু অগোছালো হয়ে গেছে। তাই অগোছালো জিনিস যদি গুছিয়ে ঠিক মতন না রাখা হয় খুঁজে পেতে ভীষণ সমস্যা হয়। আর কাজের সময় হাতের কাছে যদি জিনিস না পাওয়া যায় আরও বেশি সমস্যা হয়। প্রথম যখন একসাথে এতগুলো জামা কাপড় দেখলাম না, বেশ একটু ভয়ই পেয়ে গেছিলাম যে কতক্ষণ লাগবে এগুলো ভাঁজ করতে। যাই হোক, খুব বেশিক্ষণ সময় লাগেনি, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই সমস্ত কিছু ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। জামা কাপড়গুলো ভাঁজ করবার পর সব কিছু আবার আলাদা আলাদা করে রাখি। যেগুলো প্রেস করতে দেব সেগুলো ওই যে দেখুন এক জায়গায় রেখেছি, ছেলেরগুলো আলাদা, হাজব্যান্ডেরগুলো আলাদা। এবারে ছেলের আলমারিতে ছেলের জামা কাপড়গুলো রাখবো, আমার আলমারিতে আমারগুলো, আর হাজব্যান্ডের আলমারিতে হাজব্যান্ডেরগুলো।
সকলের জামা কাপড়গুলো আলাদা আলাদা করে রাখা হয়ে যাওয়ার পর এবারে যে সমস্ত জামা কাপড়গুলোকে প্রেস করতে দেবো সেগুলোকে একটা ব্যাগের মধ্যে ভরে রাখছি। কিছুক্ষণ পর ঠাকুরের জন্য ফুল আর ফল আনতে যাব, তখন এগুলোকে দোকানে দিয়ে দেবো। এখন তো সমস্ত জামা কাপড় মোটামুটি দোকানে ইস্ত্রি করতে দিই, টুকটাক অবশ্য নিজে বাড়িতে করে নিই কখনো যদি প্রয়োজন পড়ে। লখনৌ দিল্লিতে যখন থাকতাম তখন কোনো দোকানে জামা কাপড় ইস্ত্রি করতে দিতাম না, সমস্ত কিছু নিজে ইস্ত্রি করতাম। আসলে তখন যেন কাজের চাপটা অনেক কম ছিল। ছেলে তখন খুবই ছোট ছিল। যখন ও ধীরে ধীরে বড় হতে শুরু করলো আমার কাজের চাপটাও যেন বাড়তে শুরু করলো। ছোটোবেলায় ও বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটাতো, আর ছেলে যখনই ঘুমোতো আমি সেই ফাঁকে বাকি কাজগুলো সেরে ফেলার চেষ্টা করতাম। প্রত্যেক দিন ছেলের ঘুম ভাঙতো ভোর চারটে থেকে সাড়ে চারটের সময়, আর সেই অভ্যেসটাই আমার আজও রয়ে গেছে। চারটে সাড়ে চারটের সময় তো ঘুম থেকে উঠে পড়তো, তারপর একটু খেলাধুলা করে আবার ঘুমিয়ে পড়তো। তারপরে ওকে আমি যখন ভাত খাওয়াতে শুরু করলাম, প্রত্যেক দিন সাড়ে নটা থেকে দশটা নাগাদ ওই যে ঘুমোতো, আবার ঘুম থেকে উঠতো বেলা একটায়। আর ব্যাস আমিও সেই সুযোগের সদ্ব্যবহার করতাম। মোটামুটি সেই সময় সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করতাম। ছেলেও ধীরে ধীরে বড় হতে থাকলো আর আমার কাজটাও যেন ধীরে ধীরে বাড়তেই থাকলো। আমরা ভাবি বাচ্চা যখন ছোট থাকে তখন মনে হয় কাজের চাপ অনেক বেশি থাকে, কিন্তু আমার মনে হয় একেবারেই উল্টো। বাচ্চা যখন বড় হতে থাকে কাজের চাপও ধীরে ধীরে বাড়তে থাকে। আমার ক্ষেত্রে তো অন্তত তাই হয়েছে। আমি জানি না আমার সাথে আপনারা কে কে একমত হবেন, তবে আমি এটা নিজে বেশ লক্ষ্য করেছি। ছেলে যত বড় হতে লাগলো ধীরে ধীরে তার স্কুলে যাওয়া, তার পড়াশোনা, নিজেদের কাজকর্মর চাপও কিন্তু যথেষ্টই বাড়ে। ছেলেও স্কুলে যেত, আমাকেও স্কুলে যেতে হতো। তবে ছেলে যেত স্কুলে পড়তে আর আমি যেতাম স্কুলে পড়াতে। সেই সময় থাকতাম দিল্লিতে। তার আগে একটা এনজিওর সাথেও যুক্ত ছিলাম, আর সেই এনজিওতে গিয়ে বাচ্চাদের থেকে অনেক কিছু শিখেছি। আবার স্কুলে পড়াতে গিয়েও বাচ্চাদের থেকে অনেক কিছু শিখেছি। বিশেষ করে একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে হিন্দিতে নামতা বা টেবিল কী করে বলতে হয়। আমি একেবারে বাংলা মিডিয়ামের ছাত্রী, হিন্দি পড়েছিলাম ফাইভ আর সিক্স দু বছর। তবে হিন্দিতে কীভাবে টেবিল পড়তে হয় বা পড়াতে হয় সেটা একেবারেই জানতাম না। যখন প্রথম স্কুলে চাকরি করতে গেলাম, বাচ্চাদের থেকে শিখেছিলাম কিভাবে হিন্দিতে নামতা পড়াতে হয়।
শেখার যেমন কোনো শেষ হয় না, শেখার তেমন কোনো বয়সও হয় না। যে কোনো বয়সেই ছোট বড় সকলের থেকে শেখা যায়। ওই ফুলের মতন ছোট্ট ছোট্ট শিশুগুলোর থেকে এমন সুন্দরভাবে হিন্দিতে নামটা বলা শিখেছিলাম, সারা জীবন আমার মনে থাকবে। এখনও মাঝে মধ্যে রান্না করতে গেলেই বা যে কোনো কাজ করবার সময় আমার ওই নামটা পড়ানোর ধরনটা ভীষণভাবে মনে পড়ে। মোটামুটি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে বিছানাটাও গোছানো হয়ে গেল। দুদিন বাদে আবার পয়লা বৈশাখ। প্রত্যেক বছর পয়লা বৈশাখে একটা বা দুটো করে নতুন বিছানার চাদর কিনি। এবার আর কেনার প্রয়োজন নেই, কারণ কিছুদিন আগেই তো বেশ কয়েকটা নতুন বিছানার চাদর কিনেছি। এগুলোর মধ্যেই এখনও বেশ কয়েকটা নতুন আছে, ওর মধ্যেই একটা আজকে পেতে নিলাম। আর দোহারটাও একেবারে নতুন, তাই এগুলোকে আর বদলাবার একদমই প্রয়োজন নেই। আলমারি আর বিছানাটা গুছিয়ে নেওয়ার পর এবারে ঘরের অন্য দিক, অর্থাৎ বেডের অপোজিট সাইডে যে ড্রেসিং ইউনিটটা আছে সেইটা গুছিয়ে নিচ্ছি। বেশ কিছুদিন যাবৎ যেহেতু রান্নার শুটিংয়ের কাজে একটু ব্যস্তই ছিলাম, সেই জন্য এই সব কাজের দিকে একেবারে মন দিতে পারিনি। আর যেহেতু রান্নাবান্নার কাজের চাপ কম, তাই ভাবলাম এই কাজগুলোকে আগে সেরে ফেলা যাক। কুকিং চ্যানেলের রান্নার ভিডিও শ্যুট করবার জন্য আমার স্টুডিও কিচেনে সপ্তাহে দুদিন যাওয়ার চেষ্টা করি। স্টুডিও কিচেনটা হচ্ছে কল্যাণীতে আমার শ্বশুর বাড়িতে। যখন কল্যাণীতে যাই আমার সাজগোজের জিনিসপত্র কিছু নিয়ে যেতে হয়, আর ফিরে এসে সেগুলোকে আবার সবসময় জায়গা মতো রাখা হয়ে ওঠে না। আর এই সাজগোজের জিনিসগুলো জায়গা মতো রাখার জন্য চেষ্টা করি পনেরো দিনে একবার অন্তত এগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রাখবার। আমার সাজগোজের জিনিসের মধ্যে সবথেকে পছন্দের জিনিস হচ্ছে রিস্ট ওয়াচ। ছোটোবেলা থেকে চুড়ি পরতে আমার একেবারে ভালো লাগতো না, কিন্তু ঘড়ি পরতে ভীষণ ভালো লাগতো। মায়ের একটা খুব সুন্দর দেখতে ছোট্ট ডায়ালের ঘড়ি ছিল, আর সেটা আমার ভারী পছন্দের ঘড়ি ছিল। আমি সবসময় মায়ের ওই ঘড়িটা পরতাম। আমার হাত অনুযায়ী ঘড়িটা কিন্তু ছিল বেশ বড়। সরু সরু হাতে কবজি পর্যন্ত ওঠা ওই ঘড়ি ভারী অদ্ভুত দেখাতো। কিন্তু স্কুলের পরীক্ষার সময় বা কোথাও যদি ঘুরতে যেতাম, সবার আগে ওই ঘড়িটা হাতে গলিয়ে নিতাম। আজ নিজের এই ঘড়ির সম্ভারের মধ্যে মার ওই ঘড়িটার কথা ভীষণভাবে মনে পড়ছে। ভীষণ পছন্দের ঘড়ি ছিল আমার। এই সমস্ত কাজকর্ম করতে করতে ছোটোবেলার কথা ভারী মনে পড়ে। মনে পড়ে কুমকুমের টিপের কথা। আমার মা নিজেও কুমকুমের টিপ পরতে ভীষণ পছন্দ করত, আর আমাদের দুই বোনকেও কপালে কুমকুমের টিপ পরিয়ে দিত। আজও আমার কুমকুমের টিপ পরতে ভারী ভালো লাগে। যাই হোক, একটা ঘর তো গোছানো হলো, এবার চলে এলাম অন্য আর একটা ঘরে। প্রত্যেক দিন রাত্রে খাটের দুপাশে এই লাইটটা জ্বালিয়ে রাখি, খুব ভালো লাগে দেখতে। এই খাট আর বিছানাটা আমার ভারী পছন্দের। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই খাটটাকে জুড়ে। কাঁচরাপাড়া লিচু বাগান থেকে কিনেছিলাম এই খাট। তারপরে লখনৌ, দিল্লি, বম্বে, কলকাতা সব জায়গা নিয়ে নিয়ে ঘুরেছি। আমার পুরনো ফ্ল্যাটে এই খাটটা রাখবার জায়গা হয়নি। এই নতুন বাড়িটা বানাতেই সবার আগে এই খাটটাকে আমি নিয়ে এসেছি। যতই নতুন জিনিস বানাই না কেন, পুরনো কিছু জিনিসের মধ্যে এমন কিছু স্মৃতি জড়িত থাকে যেগুলোকে কখনোই মুছেও ফেলা যায় না, আবার ফেলেও দেওয়া যায় না। ঠিক তেমনই আমার এই খাটটা। দুদিন পরেই যেহেতু পয়লা বৈশাখ, মোটামুটি একসাথে সব কটা ঘর ডাস্টিং আর ক্লিনিং সুন্দরভাবে হয়ে গেল। এইভাবে যদি আগে থেকে কাজগুলো সেরে রাখা হয় তাহলে ফেস্টিভ্যালের দিন আমার মনে হয় খুব একটা চাপ পড়ে না। দুদিন আগে থেকে সমস্ত কিছু একদম প্রিপারেশান করে সুন্দরভাবে উৎসবের দিনটাকে পালন করা যায়। এবারে স্নান পুজোটা সেরে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। স্নান পুজো সেরে হাজব্যান্ড পনেরো দিন পর রাঁচি থেকে এলো, তাকে খাবার টাবার খেতে দিয়ে তারপরে আমরা দুজন বেরিয়েছি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির উদ্দেশ্যে। টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটার আছে, সেগুলোই কিনতে যাচ্ছি।
পৌঁছে গেছি আমরা মেট্রো ক্যাশ অন গাড়িতে। আর ওখানে পৌঁছে যেটা সবার আগে করলাম সেটা হচ্ছে আমাদের গাড়িটাকে ওয়াশিংয়ে দিলাম। পনেরো দিন গাড়িটা ওপেন পার্কিংয়ে ছিল, এর মধ্যে বৃষ্টিও হয়েছে, সমস্ত কাদা মেখে গাড়িটার অবস্থা ভীষণই খারাপ। আসলে পনেরো দিন যদি কোনো গাড়ি ওপেন পার্কিংয়ে রাখা হয় না, এমনিতেই ভীষণ ধুলো জমে, তারপরে আবার যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। তবে এই গাড়িটার একটা সমস্যা আছে, যেটা হচ্ছে যেদিনই আমরা গাড়ি এইভাবে সুন্দর পরিষ্কার করি ঠিক সেই দিনই এমন বৃষ্টি হবে আর তাতে গাড়িটা যেমন নোংরা ছিল ঠিক তেমনই নোংরা হয়ে যায়। মনেই হয় না যে গাড়িটাকে সুন্দর করে কখনো ওয়াশ করা হয়। আর বিশেষ করে রাস্তায় যখন নিয়ে বের করা হয় না, দেখি কোথা থেকে যেন সমস্ত ধুলো টুলো মেখে গাড়িটা একদম সুন্দরভাবে ধুলোর পুতুল হয়ে বসে থাকে। দোকানে যতই আমরা জামাকাপড় প্রেস করতে দিই না কেন, টুকটাক জামাকাপড় প্রেস করবার জন্য ঘরেও আমাদের একটা ইস্ত্রির প্রয়োজন। আর আমার ঘরে যে ইস্ত্রিটা ছিল সেটা কিছুদিন আগে হঠাৎই দেখলাম খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম মেট্রো ক্যাশ অন গাড়িতে যেহেতু এসছি একটা ইস্ত্রি এখান থেকে নিয়েই যাওয়া যাক। অন্যান্য জায়গার থেকে অন্তত মেট্রো ক্যাশ অন গাড়ির দামটা যথেষ্টই রিজনেবল। আর এখানে দেখলাম বেশ একটা ভারী আয়রন পেলাম। এখনকার ইস্ত্রিগুলো না একদমই হালকা হয়। এখানে যখন একটা ভারী ইস্ত্রি দেখলাম, ভাবলাম যে আগেকার মতন সেই ভারী ইস্ত্রি যখন পেয়েছি তাহলে ওটাই নেওয়া যাক। ওগুলোতে জামাকাপড় প্রেস করলে ভীষণ ভালো হয়। আর টুকটাক কিছু জিনিসপত্রও নিয়ে নিচ্ছি। আমি পার্লেজি বিস্কুটটা ব্যবহার করি চিজ কেক বানানোর জন্য, তাই এক প্যাকেট মানে বড় এক প্যাকেট পার্লেজি বিস্কুট নিয়ে নিলাম, যদি মাঝে চিজ কেক বানাই। ছেলে ভীষণ চিজ কেক পছন্দ করে, আর এখন তো বাজারে পাকা আমও উঠছে ধীরে ধীরে। পাকা আম দিয়ে ভাবছি একবার চিজ কেক বানাবো।
যদি আপনাদের পাকা আমের চিজ কেকের রেসিপি প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য পাকা আমের চিজ কেকের রেসিপি দেব। মোটামুটি আমার কেনাকাটা কমপ্লিট। এবার জিনিসপত্রগুলো গাড়িতে তুলে তারপর আমরা রওনা দেব সোদপুরের উদ্দেশ্যে। গাড়িটা কিন্তু ভারী সুন্দর পরিষ্কার করেছে। জানি না আজকে আবার বৃষ্টি হবে কি না, আর যদি আজকে আবার বৃষ্টি হয় তাহলে তো হয়েই গেল, আর কিছু বলার নেই। সোদপুর যাওয়ার পথে বিরাটিতে এক জায়গাতে বেশ ভালো ফল দেখলাম। আর যেহেতু নীলষষ্ঠী, বিকেলের দিকে খুব একটা ভালো ফল পাচ্ছিলাম না, আর দাদার জন্য ভাবলাম একটু ফলই না হয় নিয়ে যাওয়া যাক। যদিও ফল দাদার একেবারেই পছন্দের খাবার নয়, দাদার পছন্দের খাবার হচ্ছে দই আর মিষ্টি, কিন্তু দই মিষ্টি আজকে আর নিচ্ছি না, আজ নিচ্ছি ফল।
কি ঝাড়বো নিজের শরীর যদি নিজে, না না আমি তো বলবো, ওই জন্য তো এইগুলো নিয়ে এসেছি, এগুলো যদি আবার না খায়
হ্যাঁ তো কর না, তুই তো আমায় তো ফোনে তো অনেক কিছু বলবি, এবার তো বল। না তো ভাজাভুজি আনলি না কেন? একটু ফিশ ফ্রাই ফিশ ফ্রাই নিয়ে আসতি তাহলে না জমতো।
সুস্থ হও, তোমাকে ফিশ ফ্রাই, কাটলেট, বিরিয়ানি সব বানিয়ে খাও।
আরে ওটা ওরকম নয় ব্যাপারটা, ওকে একটুখানি দেখিয়ে দাও না, একটা হালকা ইয়ে এসেছিল।
হালকা বলেছে ডাক্তার যে সম্পূর্ণ এটার জন্য লাইফস্টাইলটাই আপনার দায়ী, লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে, কারণ কি সুগার প্রেশার এগুলো তো আর কন্ট্রোল করা যাবে না, ওগুলো তো
বাকি
না না হালকা কি এসেছিল তোমার মাথায় একটু ঝিমঝিম না পায়ে ঝিম, সে তো জানি মায়ের।
ওষুধ খেতে হবে। ব্রেন স্ট্রোক, মায়ের ব্রেন স্ট্রোক দেন না আপনারা, কি এটা আমাকে বল, বলছে ভাজাভুজি দেন না আপনারা।
না না, ভাজাভুজি দেন না, আপনার আবার কি সিগারেট চেয়ে খেয়ে?
ও হ্যাঁ, অ্যাটেন্ডেন্টকে পটিয়ে পাটিয়ে পয়সা পয়সা দিয়েছে কিনা জানি না, তাকে নিয়ে গিয়ে লনে নিয়ে গিয়ে একটা সিগারেট প্রথম দিন খেয়েছে, তারপরের দিন আর একটা সিগারেট খেয়েছে, তারপরের দিন বলেছিল ও কিছু মনে পারমিশন দেয়নি জন্য আর বলেনি। আজকে কিন্তু সকালে আমি একবার
ও সিগারেট ওখানে গিয়েও খেয়েছো অ্যাটেন্ডেন্টকে যখন?
দুদিন দুটো।
হুম, দুটো খেয়ে
তাহলে বন্ধুকে তুমি মিথ্যে কথা বলেছো, ভাই খাইনি?
না আমি সুবিধা
না না না, মিথ্যা বলে তো। এই কবে বলেছি আমি তোকে?
তুই আমাকে বললি চেয়েছিলাম দেয়নি,
কি? হ্যাঁ মানে প্রথম দিনকে ডাক্তার,
তার আগে তো দুটো খেয়ে নিচ্ছি সেটা বলিসনি।
তার আগে দুটো খেয়ে নিয়েছে সেটা কিন্তু বলেনি, দেখলি?
ওই কি কথা বলতে, প্রথম দিনকে একটা আমি মানে অ্যাকচুয়ালি স্মোকিং এর একটা ওইটা আছে না, তো আমি বললাম ডাক্তারকে, ডাক্তার তারপরে একটা একটা বললো যে আপনি একাই তো পারবেন না, তো ওই কোট করে নিয়ে গিয়ে একটাই বলেছিলাম তো, তার মধ্যে একটা।
না না, ব্রেন স্ট্রোক হওয়ার পরও যে কেউ হসপিটালে গিয়ে সিগারেট খায়, এই মনে হয় তুমি প্রথম পেশেন্ট নাকি এইরকম?
আরে স্ট্রোক তো হয়েছিল মানে তিরিশ তারিখ রাত্রে।
না না, এই হচ্ছে মনে হয় ইনি প্রথম পেশেন্ট যিনি স্ট্রোক হওয়ার পরও সিগারেট হসপিটালে গিয়ে চেয়ে খায়।
দেখো হসপিটালে উঠে গেছে, এতদিনে বন্ধ হয়ে গেছে বাংলাদেশে।
তুই আটকা ওটা আটকা।
না না, এটা থাক, এটা এটা একদম থাকলো তোমার। আর ওই ফল যদি তুমি না খেয়েছো, এই তুই আমাকে ছবি পাঠাবি। এই যে এতদিন অনেক খারাপ খারাপ জিনিস তোমায় এনে খাইয়েছি, তোমাকে প্রচুর খারাপ জিনিস এনে খাইয়েছি।
হ্যাঁ ফল।
মিষ্টি আজ আমি আনিনি মিষ্টি,
হ্যাঁ
ঠিক করো, একদম ঠিক করো।
আর মানবো না মিষ্টি।
এইটা আমি খাচ্ছি, এই যে রসুমের টেন এমজি, মানে এইটা একটা একটা কোম্পানির ওষুধ।
বারোটা ওষুধ খাই রোজ।
বুড়ো বয়সে এরকম এখনই এরকম ডাব্বা দেখতে হবে আমাদের। অনেক দিন পর চার বন্ধু মিলে একসাথে বসে জমিয়ে আড্ডা দিলাম। এখন বাড়ি ফিরছি, বেজে গেছে প্রায় রাত্রি সাড়ে এগারোটা। সময়সীমা আমাদের আড্ডার খুবই কম ছিল, তার মধ্যেও যেটুকু আমরা আড্ডা দিতে পারলাম বেশ ভালো লাগলো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আশা করি অন্যান্য ব্লগগুলোর মতন আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগলো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।